রোহিত-বিরাটের ভবিষ্যৎ কী? কবে তাদের অবসর নেওয়া উচিত? যা বললেন যুবরাজ।
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। দেখতে থাকুন Bartaman Samay বাংলা।
জুনে অনুষ্ঠিত হতে চলেছে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ। তার আগে বিশ্বকাপ দল সাজাতে চরম ব্যস্ততা অংশ নিতে চলা দলগুলিতে। এদিকে আসন্ন বিশ্বকাপে ভারতের দলে বিরাট কোহলি থাকবেন কি না, এই নিয়ে অনেকদিন আগে থেকেই শুরু হয়েছে জল্পনা, আলোচনা। অধিনায়ক রোহিত শর্মাও টি টোয়েন্টি কেরিয়ার নিয়েও চলছে গুঞ্জন, কেননা রোহিত এবং বিরাট দুজনের বয়সই প্রায় একই। এমন পরিস্থিতিতে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, টি টোয়েন্টি বিশ্বকাপে কি সুযোগ পাবেন বিরাট কোহলি? যদি সুযোগ পায় তাহলে কি হবে তার ভূমিকা? এদিকে স্কোয়াড ঘোষণা যে কোনো সময় হতে পারে, যদিও নেতৃত্ব নিয়ে এখনো পর্যন্ত কোনো জল্পনাই নেই। টি টোয়েন্টি বিশ্বকাপে নেতৃত্ব দেবেন রোহিত শর্মাই, তেমন কোনো বড় সড় চমক না থাকলে খেলবেন বিরাট কোহলিও। অন্যদিকে জসপ্রীত বুমরার জায়গা নিয়েও কোনো সন্দেহ নেই। বাকি স্কোয়াড এখনও নিশ্চিত নয়। বিশ্বকাপে রোহিত বিরাটের ভূমিকা সম্পর্কে খোলসা করলেন দেশের প্রাক্তন ক্রিকেটার যুবরাজ সিং। কি বললেন যুবরাজ? টি টোয়েন্টি বিশ্বকাপে রোহিত এবং বিরাট কতটা কার্যকর হতে পারেন এই নিয়ে জল্পনার অন্ত নেই। এর মূল কারণ রোহিত এবং বিরাট দুজনেই প্রায় সমবয়সী। কিন্তু যুবরাজের মতে ভারতের বিশ্বকাপ ভাগ্য নির্ভর করছে এই দুই অভিজ্ঞ ক্রিকেটারের উপর। শুধু তাই নয়, আন্তর্জাতিক ক্রিকেট সংস্থার ওয়েবসাইটে যুবরাজ সিং এই প্রসঙ্গেই বেশ কিছু মন্তব্য পোষণ করেছেন। তিনি নানা কথা বলেছেন, এমনকি রোহিত বিরাটের ভবিষ্যৎ নিয়েও বড় মন্তব্য করেছেন যুবি। যুবরাজ সিং কার্যত এই দুজনকে গুরুত্বপূর্ণ সদস্য হিসেবেই চিহ্নিত করেছেন। তবে কি বিশ্বকাপের পরই অবসর নেওয়া উচিত দুই কিংবদন্তি রোহিত বিরাটের? যুবরাজ বলছেন, বয়স বাড়লে ফর্ম নিয়ে কম আলোচনা হয়, লোকে বয়স নিয়ে আলোচনা করতেই বেশি পছন্দ করে, সকলেই ফর্ম ভুলে যায়। কিন্তু মনে রাখা উচিত যে এই দুজন দুর্দান্ত প্লেয়ার, তাই অবসরের সিদ্ধান্ত ওদের উপর ছাড়া উচিত বলেই মনে করেন যুবরাজ। তবে তরুণদেরও দলে সমানভাবে জায়গা দেওয়ার কথাও বলেছেন যুবি। এ বিষয়ে তিনি বলেছেন, টি টোয়েন্টি ক্রিকেটে তরুণ ক্রিকেটারদের অবশ্যই দেখতে চাইব, তবে ওয়ানডে এবং টেস্ট ফরম্যাটে অভিজ্ঞ প্লেয়ারদের চাই। আগামী দিনে আরও তরুণ ক্রিকেটার দলে আসুক, এর পরবর্তী বিশ্বকাপের জন্য তাদেরকেও তৈরি করা হোক। অর্থাৎ যুবির মতে তরুণদের তৈরি করার পাশাপাশি দলে অভিজ্ঞ প্লেয়ারদেরও একান্ত প্রয়োজন। এদিকে আসন্ন বিশ্বকাপে ভারতের দলে বিরাট কোহলি থাকবেন কি না, এই নিয়ে অনেকদিন আগে থেকেই শুরু হয়েছে জল্পনা, আলোচনা। অধিনায়ক রোহিত শর্মাও টি টোয়েন্টি কেরিয়ার নিয়েও চলছে গুঞ্জন, কেননা রোহিত এবং বিরাট দুজনের বয়সই প্রায় একই। এমন পরিস্থিতিতে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, টি টোয়েন্টি বিশ্বকাপে কি সুযোগ পাবেন বিরাট কোহলি? যদি সুযোগ পায় তাহলে কি হবে তার ভূমিকা? এদিকে স্কোয়াড ঘোষণা যে কোনো সময় হতে পারে, যদিও নেতৃত্ব নিয়ে এখনো পর্যন্ত কোনো জল্পনাই নেই। টি টোয়েন্টি বিশ্বকাপে নেতৃত্ব দেবেন রোহিত শর্মাই, তেমন কোনো বড় সড় চমক না থাকলে খেলবেন বিরাট কোহলিও। অন্যদিকে জসপ্রীত বুমরার জায়গা নিয়েও কোনো সন্দেহ নেই। বাকি স্কোয়াড এখনও নিশ্চিত নয়। বিশ্বকাপে রোহিত বিরাটের ভূমিকা সম্পর্কে খোলসা করলেন দেশের প্রাক্তন ক্রিকেটার যুবরাজ সিং। কি বললেন যুবরাজ? টি টোয়েন্টি বিশ্বকাপে রোহিত এবং বিরাট কতটা কার্যকর হতে পারেন এই নিয়ে জল্পনার অন্ত নেই। এর মূল কারণ রোহিত এবং বিরাট দুজনেই প্রায় সমবয়সী। কিন্তু যুবরাজের মতে ভারতের বিশ্বকাপ ভাগ্য নির্ভর করছে এই দুই অভিজ্ঞ ক্রিকেটারের উপর।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।